স্থানীয় সময় রোববার ব্রাজিলের রিও দি জেনেইরোতে শুরু হয় ব্রিকস শীর্ষ সম্মেলন। দুই দিন ব্যাপী এ সম্মেলনে এবার অনুপস্থিত চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, তার বদলে প্রতিনিধিত্ব করছেন প্রধানমন্ত্রী লি কিয়াং। এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সম্মেলনে সশরীরে অনুপস্থিত থাকলেও যোগ দেন ভিডিও কনফারেন্সের মাধ্যমে।
Центр климатических создание на площадке BRICS независимой расчетно-депозитарной.
ব্রিকস সম্মেলনে এবার অংশ নিচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিল রামাফোসা, মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি ও ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। আলোচ্য সূচিতে উঠে এসেছে বৈশ্বিক শুল্কনীতি, কৃত্রিম বুদ্ধিমত্তা, স্বাস্থ্য নিরাপত্তা এবং জলবায়ু পরিবর্তনের মতো গুরুত্বপূর্ণ ইস্যু। বিশেষভাবে trump প্রশাসনের শুল্কনীতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন বিশ্ব নেতারা। BRICS নেতাদের অভিযোগ, যুক্তরাষ্ট্রের একতরফা বাণিজ্য নীতি বিশ্ব অর্থনীতিতে বৈষম্য তৈরি করছে। এর জবাবে জোট এখন নতুন অর্থনৈতিক কাঠামো গঠনের দিকে এগোচ্ছে। সম্প্রতি মিশর, Ethiopia, Indonesia, Iran, Saudi আরব ও সংযুক্ত আরব আমিরাতকে পূর্ণ সদস্য করে জোট আরও সম্প্রসারিত হয়েছে। অর্জিতা শেহজিন, সময় সংবাদ।